হসপিটাল থেকে এলগিন রিসর্টে ফিরে এসে রাহুল সাম্যকে বলল, শোন সাম্য, আর্য অনেকক্ষণ উপরে একা আছে, তুই ওর কাছে চলে যা। জানিসই তো আজকাল ওর শরীরটা ভালো যাচ্ছে না। আমি বরং এখানে সিসিটিভি ফুটেজটা চেক করে তারপর আসছি। সাম্যর খুব ইচ্ছে করছিল কে সেই মেয়ে যে শশাঙ্ক আঙ্কেলের অপারেশন করেছে সেটা দেখার, কিন্তু এটাও ভালো করেই জানত যে আর্য অনেকক্ষণ উপরে একা আছে এবং হয়তো ভয় পেতে পারে। তাই সে বিনা বাক্য ব্যয়ে লিফটের দিকে চলে গেল। সাম্য চলে যেতে রাহুল সিসিটিভি ফুটেজ চেক করার জন্য রিসর্টের সিসিটিভি রুমে এসে পৌঁছাল। সবেও সিসিটিভি চেক করতে যাচ্ছে, ঠিক তখনই একজন স্টাফ দৌড়াতে দৌড়াতে এলো। স্যার, আপনার বাড়ি থেকে একজন এসেছিলেন, আপনার সঙ্গে দেখা করতে চাইছিলেন। আমরা বলেছি যে আপনি এখন নেই, নিচে অপেক্ষা করতেও বলেছিলাম, কিন্তু উনি কথা শোনেননি, উপরে আপনার সুইটে চলে গেছেন। রাহুলের ভ্রু কুঁচকে গেল। কে এসেছে আমার বাড়ি থেকে? আপনার খুড়তুতো ভাই সুনীল রায়চৌধুরী। তোমরা ওকে উপরে যেতে দিলে কেন? কি করব স্যার, আমরা অনেক বাধা দেবার চেষ্টা করেছিলাম, কিন্তু উনিও তো রায়চৌধুরী ইন্ডাস্ট্রিজের একজন। আমাদের কি আর সেই অধিকার আছে যে ওনাকে আটকাই? রাহুল আর একটা মুহূর্ত নষ্ট করল না, দৌড়াতে দৌড়াতে লিফটের দিকে চলল। ওর পিছনে ওর বডিগার্ডরাও ওকে অনুসরণ করেছে। আর্য হাত মুঠো করে ভয়ে ভয়ে চোখ মেলে তাকিয়েছিল সুনীলের দিকে। আর্যর পা দুটো ঠকঠক করে কাঁপছিল, গলা শুকিয়ে কাঠ। তাহলে আর্য, এবার চলো, বাড়ি যেতে হবে তো। দাদুভাই তো তোমার সঙ্গে দেখা করতে চেয়েছেন। যে অন্যায় তুমি করেছ তার শাস্তিটা তো তোমায় পেতে হবে, তাই না? আর্য কোনো কথা বলতে পারছিল না, শুধু ভীত চোখে তাকিয়েছিল সুনীলের দিকে। আরে তুমি যে দেখছি একেবারে বোকা হয়ে গেছো আর্যবাবু। সুনীল দা, এ কি করছো তুমি? এ কি করছো? ছাড়ো তুমি আর্যকে। এই যে এসে গেছো রাহুলের ভক্ত হনুমান। সাম্যকে এভাবে অপমান করা সুনীলের চিরকালের অভ্যেস। সাম্য তাই সুনীলের কথা গায়ে মাখল না। সে আতঙ্কিত স্বরে বলল, তুমি আর্যকে ছাড়ো, কেন করছো এরকম? ঠোঁট বেঁকিয়ে ব্যঙ্গের হাসি হাসল সুনীল। বাবা, তোমার তো দেখছি তোমার রাহুল দাদাভাইয়ের মতোই সেটার জন্য খুব দরদ। আমরা ওকে নিয়ে যেতে এসেছি, আমাকে স্বয়ং দাদুভাই পাঠিয়েছেন, উনি বলেছেন আর্যকে নিয়ে যেতে। কাজটা কিন্তু তুমি একদম ঠিক করছো না সুনীলদা। দাদাভাই এলে কিন্তু মারাত্মক রেগে যাবে। তোমার দাদাভাই কি করবে আমার জানার দরকার নেই। বলেই আর্যকে কোলে তুলে নিয়ে দুপা এগোতেই সাম্য দরজা আগলে দাঁড়াল। না সুনীলদা, আমি তোমাকে কিছুতেই আর্যকে নিয়ে যেতে দেব না।
হা হা করে হেসে উঠল সুনীল। এমন হাসি যে তাতে সাম্য কেঁপে উঠল। আমাকে কে আটকাবে? তুমি? মনে হচ্ছে তোমার এবার মাথার ওষুধ খাওয়ার সময় এসেছে। স্মৃতি দুর্বল হয়ে গেছে, ছোটবেলার কথা তুমি ভুলে গেছ। আসলে সুনীলের কাছে ছোট থেকেই সাম্য প্রচুর মার খেত। সাম্যকে মেরে সুনীল একটা অদ্ভুত আনন্দ পেত। সাম্য খুব ভালো করেই জানে সুনীলের সঙ্গে পেরে ওঠা তার সাধ্য নয়, কিন্তু তা সত্ত্বেও দরজা ছেড়ে নড়ল না। তোমার কি মনে হয় রাহুল যে কিনা নিজের পরিবার ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে এই হোটেলে এসে থাকছে, সে তোমাকে কেন এখানে এনে রেখেছে? আসলে কি জানো, রাহুলের একটা আয়ার দরকার এই বাচ্চাটার জন্য, আর ও তোমাকে জাস্ট ব্যবহার করছে। সাম্য মনে মনে খুব ভালো করেই জানে এটা কত বড় মিথ্যে কথা। সাম্য দরজার সামনে থেকে নড়ছে না দেখে এবার গুরু গম্ভীর স্বরে সুনীল বলল, আমি তিন গোনার মধ্যে তুমি যদি দরজা থেকে না সরো তাহলে আমার তোমাকে তোমার ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দিতে এতটুকু সময় লাগবে না। এক, দুই। সুনীলের আর তিন বলা হল না, তার আগেই শোনা যায় রাহুলের গম্ভীর গলা, তিন। রাহুল সুনীলের কাছে এসে দাঁড়িয়ে বলে, আমি তো দেখছি স্মৃতিশক্তি তোমারও বেশ দুর্বল হয়ে গেছে সুনীল। ছোটবেলার কথা দেখছি তুমিও ভুলতে বসেছ। সে রাহুলকে দেখে সঙ্গে সঙ্গে নিজের বাচনভঙ্গি পরিবর্তন করে দিল। এই যে রাহুল, এতক্ষণ তো আমি তোমার জন্যই এখানে অপেক্ষা করছিলাম, কোথায় চলে গিয়েছিলে বলো তো? আহা, কতদিন পর দেখা, বলেই রাহুলকে দু হাতে জড়িয়ে ধরল। রাহুল কিন্তু চুপচাপ দাঁড়িয়ে রইল। সুনীলের বুঝতে অসুবিধা হল না যে তার আশাটা রাহুল একেবারেই পছন্দ করেনি। আরে বাবা, রাহুল তো দেখছি আমার ওপর বেজায় চটে গেছ, আমি একটু মজা করছিলাম আর কি। তুমি খুব ভালো করে জানো সুনীল, বাচ্চাদের ভয় দেখানো আমি একদম পছন্দ করি না, আর তুমি আমার টেরিটরিতে এসে আমারই অমতে কাজ করছো। শোনো রাহুল, দাদুভাই চায় তুমি আর্যকে নিয়ে ও বাড়িতে চলো, সেখানে সমস্ত পরিবারের লোকেরা মিলে একসাথে বসে ঠিক করা যাবে আর্যর জন্য কি শাস্তি উপযুক্ত। কোন শাস্তির কথা বলছো তুমি? কিসের শাস্তি? এ কথা তুমি জিজ্ঞেস করছো? আজ আমাদের ঠাম্মার যে অবস্থা তার জন্য দায়ী ওই বাচ্চা। ওই পাগলটাকে তো ঠাম্মা নিজে বুকে করে মানুষ করছিল, কিন্তু বোধহয় কোনো সময় ওর ইচ্ছের বিরুদ্ধে কোনো কথা বলায় ঠাম্মার উপর রেগে গিয়ে ও ঠাম্মাকে সিঁড়ি থেকে ঠেলে ফেলে দিল। ঠাম্মার ব্রেনে এমন আঘাত লেগেছে যে ঠাম্মা বাঁচবে কিনা সন্দেহ। এই সব কিছুর জন্য দায়ী ওই খুদে শয়তানটা, আর তুমি তার পক্ষ নিচ্ছ। এখনো সময় আছে রাহুল, নিজেকে শুধরাও। ওই হাফ পাগল ছেলেকে তুমি চাইছ রায়চৌধুরী ইন্ডাস্ট্রিজের উত্তরসূরির চেয়ারে বসাতে? দেখো, এই ইন্ডাস্ট্রিজের সাফল্যের চরম শিখরে পৌঁছে দেওয়ার পিছনে তোমার পরিবারের যেমন অবদান আছে, ঠিক ততটাই গুরুত্ব আছে আমার পরিবারেরও।
ভুলে যেও না সেটা। কাজেই তোমার এমন অবিবেচক সিদ্ধান্ত আমরা কিন্তু কোনো মতেই মেনে নেব না। পুরো রায়চৌধুরী পরিবারই আর্যর বিপক্ষে, অথচ তুমি একা জেদ ধরে বসে আছো। রাহুল, তুমি তো হ্যান্ডসাম, বহু মেয়ে আছে যারা তোমাকে বিয়ে করার জন্য পাগল। এবার বিয়ে থা করে সংসারী হও। নিজের বাচ্চা হলে তোমার সেই বাচ্চাকে রায়চৌধুরী ইন্ডাস্ট্রিজের উত্তরসূরির চেয়ারে বসিও। এবার এইসব পাগলামি ছাড়ো। Don't cross your limit Sunil. Arya আমার একমাত্র সন্তান, ওকে নিয়ে এতগুলো কটু কথা বলার সাহস তোমার হয় কি করে? সুনীলের কলার চেপে ধরে তাকে সোফা থেকে দাঁড় করিয়ে দেয় রাহুল। রাহুলের চিৎকার তখনও প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছে। সুনীল স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে রাহুলের দিকে। রাহুলের চোখে আগুন জ্বলছে। ঠিক আছে, তুমি যদি সোজা কথায় না বোঝো আমার কিছু করার নেই। আগামী সপ্তাহে আমি একটা ফ্যামিলি মিটিং রেখেছি, সেখানে সবার সম্মতিতে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা তুমি মানতে বাধ্য হবে। শোনো, ঠাম্মার সিঁড়ি থেকে পড়ে যাওয়ার পিছনে আর্যর কোনো হাত নেই। ও ইনোসেন্ট, এটা কেন বুঝতে চাইছ না তোমরা? ঠিক আছে, তাহলে সেটা প্রমাণ করো। তোমার হাতে এক সপ্তাহ সময় আছে, তার মধ্যে যদি তুমি প্রমাণ করে দিতে পারো যে আর্য নির্দোষ, তাহলে তো সব মিটে গেল। আমি জানি তার জন্য ডক্টর বৃষ্টি ব্যানার্জিকে আমাদের প্রয়োজন। আমি এতদিন ধরে তো তারই শুধু নাগাল পাওয়ার চেষ্টা করছি। আমার বিশ্বাস আমি খুব শিগগিরই তার নাগাল পেয়ে যাব। চেষ্টা তো আমরাও কম করছি না, কিন্তু ব্যাপারটা অত সোজা নয় রাহুল। ডক্টর ব্যানার্জিকে পাওয়া আর ঈশ্বরের দেখা পাওয়া এক। দেখো চেষ্টা করে, তুমি যদি এই সাত দিন সময়ের মধ্যে তোমার ছেলের নির্দোষিতা প্রমাণ করতে পারো। কথাটা বলে সুনীল আর এক মুহূর্ত দাঁড়াল না, গটগট করে বেরিয়ে গেল সুইট ছেড়ে। রাহুল কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তার মাথা অত্যন্ত গরম হয়ে আছে। কিন্তু ঠিক তখনই তার চোখ পড়ল আর্যর দিকে। একটা ভীত খরগোশের মতো তাকিয়ে আছে রাহুলের দিকে। রাহুল সেদিকে তাকাতেই রাহুলের বুকের ভিতরটা মুচড়ে উঠল। আর্যর দুই চোখ বলে দিচ্ছে সে কতটা ভীত হয়েছে সুনীলের কথায়। রাহুল তার দিকে দুপা এগিয়ে যেতে আর্য ছুটে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। রাহুলের মন ভীষণ খারাপ হয়ে গেল। সাম্য খুব ডিস্টার্ব ছিল। সে ভাবল মনটা স্থির করার জন্য একটু গেম খেলা যাক। সাম্য জানত আজকে গেমে লিটিল অ্যাঞ্জেল অনলাইন হবে না। আর্যর যা মন খারাপ তাতে নিশ্চয়ই সে গেম খেলবে না, তাই নিজেই গেমটা খেলতে আরম্ভ করল।
কিন্তু আশ্চর্য হয়ে দেখল লিটল এঞ্জেল অনলাইন হয়েছে। চ্যাট বক্সে সাম্য লিখল, আমি ভাবিনি আজকে তুমি অনলাইন হবে। আজ তোমার সাথে যা হলো তার জন্য দাদাভাইয়েরও খুব মন খারাপ। হিয়া বুঝতে পারল কোনো একটা বিষয়ে আবার আর্যকে অপদস্থ হতে হয়েছে। সাম্য লিখল, কিন্তু তুমি চিন্তা করো না, খুব শিগগিরই ডক্টর বৃষ্টি ব্যানার্জির খোঁজ পেয়ে যাবে দাদাভাই। আর তোমার মাথায় যে মিথ্যে কথার বদনামটা চাপিয়েছে ওরা, সেটাও একদম মুছে যাবে। আশ্চর্য হয়ে হিয়া ভাবতে থাকে, কি সেই বদনাম যার জন্য ডক্টর বৃষ্টি ব্যানার্জি মানে হিয়ার মাকে প্রয়োজন।
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন এক যে ছিল কন্যা।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।